আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা আমার লাইভ দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে শুভ বিকাল। তো অনেকদিন পর বিকালে একটু বের হলাম। বিকালের আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে, অনেক ঠান্ডা বাতাস, আকাশের রংটাও অনেক ভালো। তো ভাবলাম এই সুন্দর স্মৃতিময় দৃশ্যটা আপনাদের মাঝে একটু তুলে ধরি, কেননা আপনারা অবশ্যই জানেন যে আমি বরাবরের মতো ছোটোখাটো একটু লাইভ করে থাকি, তো আপনাদের দেখানোর জন্যই। কারণ আপনারা অনেকে আমার ভিডিওগুলো দেখেন, আমাকে ভালোবাসেন, পাশে থাকেন। তো সে উদ্দেশ্য করেই আমি যে জায়গাগুলো একটু সুন্দরময় মনে করি সে জায়গাগুলো দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো এই আছে আমার পার্টনার, যে কিনা মাঝে মাঝে আমার ক্যামেরাম্যান হিসেবেও কাজ করে। তো আজও কয়েকটা ভিডিও শ্যুট করা হয়েছে, খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ড একই সাথে কাজ কাম করি, মাঝে মধ্যে আমার ক্যামেরাম্যান হিসেবে কাজ করে। তো তার একটু কথা বলা যাক, এত সুন্দর জায়গায় আইসে কেমন লাগতেছে একটু আপনাদেরকে তুলে ধরুক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলতে মন চাইতেছে। সেটা হচ্ছে আমরা যে জায়গাটায় আসছি সেটা হচ্ছে ইটভাটার পাশেই। এটুকুর নাম জানি কি ভাই?
নাম হলো বালিয়াডাঙ্গি কোন।
বালিয়াডাঙ্গি এই প্লেসটার নাম। যাই হোক, বিকাল টাইমে খুব ভালো লাগতেছে, বিশেষ করে সূর্যটা ডুবে গেছে এই বললে চলে, ঠিক আছে। আর হচ্ছে এত সুন্দর বাতাস, মানে আমার ফিলটা অনেক ভালো, মানে ফিল অনেক ভালো লাগতেছে, ফিলিংসটা সেরা। তো সব মিলে আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হলো, পরিবেশটা তো সুন্দরই, তা তো আছেই, কিন্তু এত সুন্দর যে বাতাসটা, ওয়েদারটা এত সুন্দর, সেটা আসলে মনোরম অনেক। যাই হোক, আপনারা এরকম যদি মনোরম পরিবেশে আসতে চান তাহলে বিকালবেলায় বালিয়াডাঙ্গি এই প্লেসটায় আসবেন, আশা করি অনেক ভালো লাগবে, আশা করি সময় ভালো যাবে।
তো অনেক সুন্দর কথা বলছি। তো এই মুহূর্তে যে লাইভে যুক্ত আছে, তো আমি রিকোয়েস্ট করব কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, বা পরবর্তীতে যারা ভিডিওটা দেখবেন তারাও জানিয়ে যাবেন কোন জায়গা থেকে আপনারা দেখছেন। আসলে এত সুন্দর একটা জায়গায় এসে মানে মনটা অনেক ভালো লাগলো। হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে, বুঝতেই পারতেছেন যে আকাশের রং হলুদ হয়ে গেছে, কেননা সূর্য মানে এক কথায় বলা যায় ডুবে গেছে।
আসলে অনেক ভালো লাগলো, কেননা অনেকদিন পর এরকম একটা পরিবেশে আসলাম। এখন হয়তো খুব একটা সুবিধা হয় না, দীর্ঘদিন যাবৎ একদিন দুই দিন পর পরই অনেক বৃষ্টি হয়, রাস্তাঘাট ভালো থাকে না, যার ফলে বের হয়ে ওঠা হয় না। তো যেহেতু আজকে শুক্রবার, কেননা শুক্রবার আমাদের কাজটাও হাফ টাইম হয়, হাফ বেলা হয়, একটু বের হই। তো আজকে সুবিধা হওয়ার কারণে বের হয়েছি। তো এখানে আসলাম হাঁটতে হাঁটতে। তো আমিও বুঝতে পারিনি যে এত সুন্দর একটা জায়গায় আসবো বা এই জায়গায় আসবো। হাঁটতে হাঁটতে চলে আসলাম, অনেক ভালো লাগলো বিধায় যে লাইভটা আপনাদের মাঝে তুলে ধরি। তো সুন্দর একটি রাস্তা, ইটি সিলিং রাস্তা। তো এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন, আমি আবারও রিকোয়েস্ট করছি আপনারা কমেন্ট করে জানিয়ে যান কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দেখতেছেন যে এখনও কৃষক কাজ করতেছে মাঠে। আসলে গ্রাম অঞ্চলটা অনেক ভালো, অনেক সুন্দর পরিবেশ, ভালো লাগে। তো যাই হোক, আজ আর লাইভটা আরও রং করব না, তো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আবারও এই সুন্দর বিকালের শুভেচ্ছা রইল। শুভ বিকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
কথাগুলো গুছায় বলতে পারিনি আমার।